আমাদের জীবন ষোলো আনা একেবারে কষ্টের ভরা জীবন। আমাদের জীবনে কোথাও সুখ নাই, আমাদের মেয়েদের জীবনে সুখ নাই, আমাদের নারীদের জীবনে সুখ নাই, আমাদের মাদের জীবনে সুখ নাই, আমাদের যুবকদের জীবনে সুখ নাই, আমাদের যুবতীদের জীবনে সুখ নাই। আমাদের জীবনের ষোলো আনা সুখ মনে হয় যেন কে কারি নিয়ে গেছে। আমাদের বর্তমান যুগের ছেলে মেয়েরা মোবাইলে আসক্ত, টিকটকে আসক্ত। কথা বুঝে আসছেনি? মোবাইলে আসক্ত, টিকটকে আসক্ত। গ্রামের ছেলেপেলেরা টিকটক ছাড়া কিছু বুঝে না, গ্রামের মেয়েরা টিকটক ছাড়া কিছু বুঝে না, ফেসবুক ছাড়া কিছু বুঝে না। এই ফেসবুক আর টিকটক আমাদেরকে কি ভাত খাওয়ায়? কিন্তু অথচ এই টিকটকে আর ফেসবুকে আমাদের গোটা যুব সমাজ ধ্বংস হয়ে যাইতেছে, আমাদের যুবতীরা ধ্বংস হয়ে যাইতেছে। কি পরিমাণ ধ্বংস হয়েছে একবার যদি আপনি চিন্তা করে দেখেন, একটা বাচ্চা জন্ম থেকে বয়স হওয়া পর্যন্ত তার জীবনে কোন জায়গায় সুখ আছে? একটা মেয়ের কোন জায়গায় সুখ আছে? কোন জায়গায় আমাদের সুখ নাই, সব জায়গায় সুখ আল্লাহ তাআলা উঠাই নিয়ে গেছেন। আপনি দেখেন, আজ থেকে বিশ বছর আগে আজ থেকে বিশ বছর আগে মহিলারা বাচ্চা দিত, মহিলাদের বাচ্চা হইতো, হইতো কি হইতো না? মহিলাদের সন্তান হইতো কি হইতো না? তখনকার মহিলাদেরকে কি এত বেশি পরিমাণে আলটা করার লাগছে, এত ডাক্তার দেখান লাগছে? এখন যত আপডেট হইছে, মনে হয় যেন দেশ আপডেট হয় না, গজব আপডেট হইছে। মনে হয় যেন কি আপডেট গজব নাজিল হইতেছে, একটার পর একটা গজব, একটার পর একটা গজব নাজিল হইতেছে। আপনি দেখেন, আজ থেকে বিশ বছর আগে, আজ থেকে পঁচিশ বছর আগে আমাদের মা বোনদের বাচ্চা হইতো, হাসপাতালে হইতো না বাড়িতে হইতো? হাসপাতালে হইতো না বাড়িতে হইতো? নর্মালে হইতো না সিজারে হইতো? বাচ্চাগুলো হওয়ার পরে সময় মতো আজান একামত হইতো কিনা? হইতো কিনা? এখন যে মেয়েদের বাচ্চা হাসপাতালে হয়, এদের বাচ্চার আজান একামত কে দেয়? কি দেয় কেউ? তাহলে একটা বাচ্চা দুনিয়াতে আসার পরে ইসলামের দাওয়াত তার কানে পৌঁছানো এটা আমাদের দায়িত্ব। কিন্তু এই দায়িত্বটা আদায় হয় না কেন? কারণ এখন আর বাচ্চা বাড়িতে জন্ম হয় না, বাচ্চা জন্ম হয় হাসপাতালে, ওখানে আজানকে দিবি? কথা বলেন, ওখানে আজানকে দিবে? আগে বাচ্চা হইলে নাম রাখতো আব্দুর রহমান, আব্দুল গফুর, আব্দুল ওয়াদুদ, আব্দুল শুকুর, আব্দুল সবুর, আব্দুল সুবহান, আব্দুল জব্বার, আব্দুল কাহ্হার, আব্দুল সাত্তার, আব্দুল হালিম, আব্দুল করিম, আব্দুর রহিম, আব্দুল, এরকম কত সুন্দর সুন্দর নাম রাখতো। এখন নাম রাখে টুম্পা, কথা কয় না। এখন নাম রাখে পিঙ্কি, এখন নাম রাখে রুমকি, এখন নাম রাখে জুমকি, এখন নাম রাখে পুষ্পামণি, এখন নাম রাখে টুম্পামণি, এখন নাম রাখে আকাশ, এখন নাম রাখে নদী, এখন নাম রাখে আপনার দুলাল, এখন নাম রাখে স্বপন, এখন নাম রাখে অঙ্কর, এখন নাম রাখে হংকর। কদিন হরে রাখবো কুত্তা, কদিন হরে রাখবো বিলাই।
তাহলে নামের দিক থেকে ইসলামের বারোটা বাজায় ছাড়িয়ে দিছে। আগে হিন্দু ডাক্তারের নাম শুনলে আমরা বুঝতাম এটা হিন্দু ডাক্তার, এখন মুসলমানের নাম হিন্দুর নাম একই গেছে, হিন্দুর নামও স্বপন, মুসলমানও স্বপন, হিন্দুর নাম দুলাল, মুসলমান দুলাল, হিন্দুর নাম আকাশ, মুসলমানের নাম আকাশ। তাহলে বাতাস বার করবেন কি দিয়ে? নাম সব একই গেছে কই। তাহলে নামের দিক থেকে হিন্দু মুসলমান বাগর হয় না, নামের দিক থেকে এক করেই ফেলাইছে। আপনি দেখেন আজ থেকে বিশ বছর আগে, পঁচিশ বছর আগে মহিলাদের বাচ্চা হওয়ার পরে সমস্ত বাচ্চাদেরকে মারা দুই বছর পাক্কা দুধ পান করাইবার পরেও না মায়ের স্তনের দুধ শুকাইছে, না বাচ্চার রুচি নষ্ট হয়েছে। দুই বছর বয়স হয়ে যেত, বাচ্চা আরো দুধ খাইতে চায়, তা দিয়ে বলতো এখন আর দুধ খাওয়ানো যাবে না, দুধের মধ্যে তিতা কিছু লাগাই দাও। আর বর্তমান যুগের মেয়েরা বাচ্চা জন্ম দেয়, দুই মাসও দুধ পান করাইতে পারে না। কোন খোদার গজব নাজিল হয়েছে প্রত্যেকটা মেয়ের উপরে, এরা বাচ্চাকে দুধ পান করাইতে পারে না। কারণ এদের জীবন অভিশপ্ত জীবন, এদের জীবন গজবে গজবে ভরা জীবন, এদের জীবন লানতে লানতে ভরা জীবন। বর্তমান যুগে আপনি দেখেন পঁচিশ বছর আগে যেরকম কুকুরে বাচ্চা দিত, ছাগলে বাচ্চা দিত, হরিণে বাচ্চা দিত, গরুয়ে বাচ্চা দিত, ভেড়া বাচ্চা দিত, মহিষে বাচ্চা দিত, এখনো তারা আগের মতো বাচ্চা দিতে পারে। গরু সিজার করা লাগে না, ছাগলের সিজার করা লাগে না, মহিষের সিজার করা লাগে না, ভেড়ার সিজার করা লাগে না, দুম্বারে সিজার করা লাগে না। ও মুসলমান, মানুষকে কেন সিজার করা লাগে? তার মানে ওটা কুত্তা আমার চাইতে ভালো, ওটা ঘোড়া আমার চাইতে ভালো, ওটা বেড়াল আমার চাইতে ভালো, ওটা কুকুর আমার চাইতে ভালো, ওটা হরিণ আমার চাইতে ভালো, ওটা জংলার বাঘ আমার চাইতে ভালো। আমি মানুষ কুত্তার চাইতেও খারাপ। এই জন্য আমার বাচ্চা দুধ পায় না, আমার বাচ্চা দুধ পায় না, কুকুরের বাচ্চা পায়, ছাগলের বাচ্চা পায়, হরিণের বাচ্চা পায়। ওদের বাচ্চা তো একটা না, একাধিক বাচ্চা, একাধিক বাচ্চাকে মা দুধ পান করায়, একটা বাচ্চাও দুধের অভাবে মরে না। ও মুসলমান, আজকে কি আমরা কুত্তার চাইতেও খারাপ হয়ে গেলাম? আমার বাচ্চা কেন দুধ পাবে না, আমার মেয়ে কেন দুধ পাবে না, আমার ছেলে কেন দুধ পাবে না? তবে কি আল্লাহ সেটা আগেরটা নাই? আল্লাহ যদি আগেরটা থাকে তাহলে আগের রহমত কোথায় গেল? বর্তমান যুগের মেয়েরা, এদের জীবন অভিশপ্ত জীবন। কারণ আগের যুগের মেয়েরা যখন সন্তান গর্ভে আসতো ওরা রাস্তায় নামতো না, লজ্জায় কাউকে বলতো না, শরমে কোথাও যাইতো না। এখনকার মেয়েরা প্রতি মাসে মাসে যেইভাবে ডাক্তারের কাছে আসা যাওয়া করে, এটা মনে হয় যেন ডাক্তারের চেম্বার না, এটা মনে হয় যেন এদের জন্য একটা কোচিং সেন্টার। কোন খোদার গজব নাজিল, কোন খোদার গজব নাজিল হইল? বাচ্চা জন্ম দিতে পারে না, একটা বা দুইটা দেয়, তাও আবার কাটা ছাড়া হয় না, জন্ম দেওয়ার পরে দুধ পান করাইতে পারে না, আবার মায়ের দাবি করো।
আবার মা দাবি করো। আর মা তো তারা যারা দুই মাস, দুই মাস নয়, পাক্কা দুই বছর সন্তানকে দুধ পান করাইতে পারছে। মা তো তারা যারা সিজার ছাড়া সন্তান জন্ম দিতে পারছে। কথা বলেন, আজকে আমাদের সমাজ কি হয়ে গেল, কি হয়ে গেল আমাদের নারীদের সমাজ? আপনি দেখেন, একটা মেয়ে জন্ম থেকে বড় হওয়ার পরে মৃত্যু পর্যন্ত আল্লাহ তাকে তার দেহরক্ষী দিয়া তাকে দুনিয়াতে পাঠাইছে। আজকে মেয়েরা দেহরক্ষী ছাড়া চলে, দেহরক্ষী ছাড়া কি চলে? আচ্ছা, আমার মেয়ে হাই স্কুলে যাবে, সমস্যা তো নাই, আমি বাবা সাথে করে নিয়ে যাব, আবার সাথে করে নিয়ে আসবো। পথে কি কোনো ছেলে আমার মেয়েকে ডিস্টার্ব করবে? সাহস পাবে? আর আমি যদি আমার মেয়েটাকে এইভাবে একা একা ছেড়ে দেই, তাহলে আমার মেয়েকে কেউ ডিস্টার্ব করবে? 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 আর ডিস্টার্ব করলে আমার মেয়েকে ফেরেশতা? আমার মেয়ে কি ফেরেশতা? তো আমার মেয়েকে সিগন্যাল দিলে তো গ্রিন সিগন্যাল বাতাইবে। কথা বলেন, আমার মেয়ে যে স্কুলে যাবে, আমার মেয়ে যে স্কুল থেকে আসবে, যাওয়ার জিম্মাদারি বাবা, আনার জিম্মাদারি বাবা। যদি বাবা, বড় ভাই, মামা, চাচা এই জিম্মাদারি আদায় করতে পারে, তাহলে একটা মেয়ে বিয়ের আগে জীবনেও তার ফুলের মতো চরিত্রটা হারাবে না। কিন্তু।